সিঙ্গাপুর থেকে বাংলাদেশের মাটি দিয়ে ভারতের উত্তর পূবের রাজ্যগুলোতে আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ব্যান্ডউইথ ট্রানজিট হওয়ার একটা চুক্তি ছিল, আওয়ামী লীগ সরকার করেছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার সেই চুক্তি ক্যান্সেল করে দিল। বলল এটা এমন চুক্তিতে বাংলাদেশকে স্বনির্ভরশীলতা থেকে বিরত রাখবে, নিজের উপরে নির্ভর করা উচিত, আর বাংলাদেশে এর দ্বারা কোনো লাভ হবে না, কোনো টাকা আসবে না, বেকার মাঝখানে থেকে ভারতের ইন্টারনেট ব্যবস্থা উন্নত হবে, এটা আমরা চাই না। আসলে মোহাম্মদ ইউনূস হয়েছে একটা শয়তানের নেট্টু। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে এমন উল্টা লেগে যায় তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে? নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ হবে ভারতের মাটি দিয়ে, সেই চুক্তিটা যদি ভারত ক্যান্সেল করে দেয়, ভারতের আদানি গ্রুপও ইলেকট্রিসিটি বিদ্যুৎ সরবরাহ করে বাংলাদেশে, এইগুলো যদি বাদ দিয়ে দেয়, তাছাড়া মেডিকেল ট্রিটমেন্ট চিকিৎসা হওয়ার জন্যে বাংলাদেশ থেকে মানুষ আসে ভারতে, রোগে মরে যাবে, না খেয়ে থাকবে, চাল ডাল চিনি এইগুলো মশলা ভারত থেকে বাংলাদেশে সরবরাহ হয়। কত নির্ভরশীল ভারতের উপরে, কিন্তু বলছে আমরা স্বনির্ভরশীল হব। এই যে পাকিস্তান চায়নার কাছে যে হাত পাতে ভিক্ষা করে, তখন লজ্জা লাগে না? বাংলাদেশের কি আছে যে অন্য দেশগুলো ছাড়া বাংলাদেশ চলবে, ভারতের সাথে সম্পর্ক রাখবে, তাতে নাকি অসুবিধা হচ্ছে মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের। বাংলাদেশের লোকেরা তো অন্ধ, একদম অজ্ঞ, কোনো জ্ঞান নাই, সেন্স নাই। তাদেরকে সন্তুষ্ট করতে গিয়ে মোহাম্মদ ইউনূস এমন কারবার করছে। এক কমেন্ট ইউটিউবে পড়লাম এই ধরনের খবর পাবলিশ হওয়ার পরে, একজনে লেখছে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার মোহাম্মদ ইউনূস 20 বছর রাজত্ব থাকা উচিত ভারতকে শিক্ষা দেওয়ার জন্যে। ভারতকে নাকি শিক্ষা দেবে ভিখারিরা, ভারত ছাড়া চলে না, কোনো হুঁশ আছে নাকি, জ্ঞান আছে নাকি, কিভাবে বাংলাদেশ চলে? একদম অজ্ঞ, লেখাপড়া কোনো মতো করেছে কিন্তু জ্ঞান অর্জন তো আর করে নাই। নকল করে তোতা পাখির মতো মুখস্থ করে পাশ করা লোক, এইগুলো কিতাবের পড়া যে বোঝা, এদের কোনো শক্তি নাই। এই জন্যে এরা এমন অন্ধ হয়ে আছে পড়াশোনা করার পরেও। আর কানায় কানায় মিলা গেছে। ছোট থাকতে যারই শুনেছিলাম সাত কানার কিচ্ছা, কানার বাইলে কেউ পইর না রে। তো এই যে কানা, মোহাম্মদ ইউনূস এক কানা, জঙ্গলিরা হেফাজতে ইসলাম কত জামাত ইসলামী, এই কানার সাথে সাথে বাংলাদেশের যেগুলো কানা, পড়াশোনা করা কানা, এই সব কানা একজোট হয়ে এমন অবস্থা বাংলাদেশের এখন।